গাঁজা খান কে?
যে খায় গাঁজা সে হয় রাজা।
ওঠেন। মাজার বসে জায়গায় জায়গায় গাঁজা খায়, তা আপনি হিন্দু শিখছেন?
তো জি জি। তাই কি গাঁজা রান্না হবে নাকি?
তো এই যে গাঁজা টানতেছেন,
আমার এক বাবা আছে, তার কাছ থেকে আমি গাঁজা খাওয়া শিখছি।
গাঁজা খাওয়ার বাবা থাকে, বাবার কাছ থেকে গাঁজা খাওয়া শিখতে হয়।
জি জি।
ওরা কেমন কেমন জানি দেখা যায়, লুচ্চ লুচ্চ একটা ভাব দেখা যায় আপনার ভিতরে, মানে গাঁজাখুরি গাঁজাখুরি। আপনার গাঁজা গোজা খাননি, তাই অনেকক্ষণ ফলো করার পরে আসলাম, আসার পরে দেখি না অরিজিনালি আপনি গাঁজাখোর।
আমার যে নাম দিছে মোহাম্মদ সুলাইমান।
আপনারা বলেন কি আমাদের ডাক দেবে যে সুলাইমান সবাই হাজির হও আমার বন্ধু, ঠিক আছে, আপনি তো আজ জাগাইবেন যে আল্লাহ মনে হয় আমার ডাক দিছে নাকি, কিন্তু আসলে তার বন্ধুরে ডাক দিছে, ওই উসিলে তো আপনারা আল্লাহ মাফ করে দিতে পারে নাকি?
জি জি
আর যদি আপনি গাঁজা গোজা খান আল্লাহকে আপনার মাফ করবে?
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা একটু সামনেই একজন গাঁজাখোরকে ধরবো, মাজার পূজারি, আমরা যাকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছিলাম যে মাজারে কি হয়, গাঁজা খাওয়া হয়, সেই গাঁজাগুলো কিন্তু এখন মাজার নয়, মাজারের বাইরেও ছড়িয়ে পড়েছে। একটা লোক আমরা ফলো করলাম যে এর ভিতরে আছে, আমরা সরাসরি সেখানে আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে যাই সরাসরি তাকে অ্যাটাক করব। আসলে সে এই গ্রামগঞ্জে এখন এই গাঁজাগুলো ছড়িয়ে দিচ্ছে, সে দীর্ঘদিন যাবৎ মাজারে অবস্থান করছিল। এখন আমরা দেখছি, দেখার পর আমরা দূর থেকে ভিডিও শুট করলাম, এখন আমরা সরাসরি এখান থেকে এইবার এটা একটা গেট করা আর কি, গেটের মতো, আসলে এর ভিতরে আর কি ময়লা সালের ভিতরে হয়তো গাঁজা খাইতে আছে। চলেন আমরা একটু সামনের দিকে নিয়ে যাই। এই ভাই, এই কি করতেছেন এখানে?
হ্যাঁ,
কি করতেছেন এডি?
দেখতেছেন না কি করতেছি?
হাতের ভিতরে এডি কি?
এই যে দেখেন হাতের ভিতরে কি।
গাঁজা।
হ্যাঁ
গাঁজা খান কে?
হ্যাঁ, যে খায় গাঁজা সে হয় রাজা।
গাঁজা খান কে? ওঠেন, ওঠেন না তো ওঠেন।
হ্যাঁ
আপনার বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি গাজীপুরে।
বাড়ি কই? গাজীপুরে।
জি।
তো গাঁজা বানাইতে কইছে কেটা ভাইয়া?
হ্যাঁ,
গাঁজা বানাইতে কইছে কেটা?
গাঁজা বানাইতে গেছে মানে? গাঁজা আমি বানাইতেছি, আপনার কাছে কয়া লাগবো কে বানাইতেছে?
আমার কাছে কওয়া লাগবে না।
কেন?
এই গাঁজা খাওয়া শিখছেন কোত্থেকে?
হ্যাঁ, গাঁজা খাওয়া শিখছি মাজার থেকে।
গাঁজা খাওয়া শিখছেন কোত্থেকে? মাজার থেকে।
হ্যাঁ
মাজার কি গাঁজা খাওয়া শিখে?
হ্যাঁ, মাজার কি খাওয়া শিখে? মাজার কি খাওয়া শিখে দেখেন না, জায়গায় জায়গায় মানুষ গাঁজা খাইতেছে।
মাজার বসে জায়গায় জায়গায় গাঁজা খায়, তা আপনি হিন্দু শিখছেন?
তো জি জি আগে।
আচ্ছা, এগুলো ফালান আগে, এগুলো ফালান, ফালান, ফালান আগে, ফালান, ফালান, এগুলো ফালান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফালাইছি ফালাইছি। হ্যাঁ হুম
এর ভিতরে ঢুকেছেন নি? আরে দাঁড়ান না, এরম করেন কে? এর ভিতরে ঢুকেছেন নি কেন?
জি।
এদের সম্মানিত বন্ধুরা, আসলে এই যে লোকটা, সে বলছে মাজার থেকে গাঁজা খাওয়া শিখছে, এটার ভিতরেও নাকি জিনিস আছে, মানে যেটাকে গাঁজা বলা হয়। আসলে মাথায় একটা ব্যান আছে, ঠিক আছে, হাতে ব্যাসলাইট আছে, শর্ট প্যান্ট পেন্দনে আছে। ভাই আমার, আপনি কি মুসলিম?
জি
মুসলিম।
জি।
আপনার নাম কি?
S K Sohel Rana.
S K Sohel Rana.
জি
গাঁজা রানা না তো?
জি না।
তা আপনি বললেন যে গাঁজা খায়, মাজার দিয়ে শিখছি গাঁজা খাওয়া ভালো।
ছি, তাই কি গাঁজা রানা হবে নাকি?
তো এই যে গাঁজা টানতেছেন
গাঁজা তো মানুষ শখে খায় না, তাই না? যে কোনো কষ্টে অথবা যে কোনো একটা চাপে তো মানুষ গাঁজা খায়।
কি জান? আচ্ছা, আপনি মাজারে যে যাই গাঁজা খাওয়া শিখছেন, আচ্ছা মূলত আপনি মাজারে কার ভক্ত ছিলেন এটা একটু বলবেন?
হ্যাঁ,
কার ভক্ত ছিলেন?
কার বক্তব্য আসলাম এটা কয়া লাগবো?
হ্যাঁ, কওয়া লাগবে একটু।
কার কথা বান কই?
কার কথা কই মেনি আপনি জানেন না কার ভক্ত আপনি? কে আপনার গাঁজা খাওয়া শিখাইছে, কার উসিলে আপনি গাঁজা খান, বা কার ভক্ত হইয়ে গাঁজা খান, বা কোন মাজার থেকে গাঁজা খাওয়া শিখছেন, সেগুলো একটু জানাইবেন আমাদেরকে, আমরা তো জানা দরকার আছে।
এটা হলো, এটা খাওয়া শিখছি আপনার আমাদের ওই গাজীপুরেই, আল্লাহ মাদার নামটা ভুলে গেলাম, ওই জায়গা থেকেই আমার এক বাবা আছে, তার কাছ থেকে আমি গাঁজা খাওয়া শিখছি।
গাঁজা খাওয়ার বাবা থাকে, বাবার কাছ থেকে গাঁজা খাওয়া শিখতে হয়।
জি জি
আপনারও সেই বাবা ছিল।
জি
সম্মানিত বন্ধুরা, গাঁজা খাওয়ারও বাবা আছে আবার, এই বাবার কাছ থেকে গাঁজা খাওয়া শিখতে হয়।
জি জি।
তা আপনি বাবার কাছ থেকে গাঁজা খাওয়া শিখছেন। তো এই যে আপনি গাঁজা খাইতেছেন, আপনার দেহের ভিতরে কিছু থাকবে?
হ্যাঁ, দেহের ভিতরে যা, হ্যাঁ অবশ্যই
আপনার দেহের ভিতরে? হ্যাঁ। আচ্ছা, মাজারে যারা যায় তারা কি সবাই তো গাঁজা খায় না, তা তো জিয়ারত করতে যায়, তা আপনি গাঁজা খান কে?
খাওয়া শিখছি, বললাম না যে অনেক কষ্টে।
কি কষ্ট একটু বলবেন কি?
কষ্ট বলতে কি, যে আমি এক মেয়ের ভালোবাসতাম, সে আমার সাথে অনেক অভিনয় করছে, ছলনা করছে।
এই জন্য গাঁজা খান।
জি, যে আমি চাচ্ছি যে এগুলো খাইয়া যাতে আমি ওর কথা ভুলে যাই।
আসলে মূলত আপনারা কিন্তু আমরা অনেক অনেক দূর থেকে ফলো করছিলাম, আপনারা দেখছিলাম যে আপনার চরিত্রটা কেমন কেমন জানি দেখা যায়, লুচ্চ লুচ্চ একটা ভাব দেখা যায় আপনার ভিতরে, মানে গাঁজাখুরি গাঁজাখুরি আপনার চেহারা দেখলে, মেয়েদের দিকে কেমনে কেমনে তাকান, এটা অনেকবার ফলো করছিলাম।
জি
করার পর চিন্তা ভাবনা করলাম আপনার লগে গাঁজা গোজা আসেনি, আবার আপনি গাঁজা গোজা খাননি, তাই অনেকক্ষণ ফলো করার পরে আসলাম, আসার পরে দেখি না অরিজিনালি আপনি গাঁজাখোর। তো গাঁজা ছেড়ে ভালো হওয়া যায় না?
জি, চেষ্টা করুন যে যদি আমার কেউ ভালো করার চেষ্টা করে অথবা ভালো করে।
এখন মনে করেন আপনার আমি একটা চাকরি দিব, আপনি কি ভালো হবেন?
জি
না আবার এই আমার জিনিসপত্র সব লইয়ে পলাইবেন,
না না, যদি আপনি আমাকে চাকরি দেন অথবা ভালো করার একটা সুযোগ দেন, তাহলে আমি কথা দিলাম, আমি আজকের পর থেকে কোনো নেশার জগতে যাব না।
নেশার জগৎ আর যাবেন না, আর গাঁজা খাবেন না।
না না, এই যে আপনার সামনে এই যে ফালাই দিলাম।
ওদের আনাম ফালাইছেন তো লাভ হইল কি? হয়তো একটু পর আমি গেলে আবার উড়িয়ে খাইবেন।
না না না, আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভালোই যাবেন, চাকরি দিলে ভালোই যাইবেন, জীবনে আর এই গাঁজা গোজা খাবেন না, মাজারে যাইবেন,
না, হাসা। জি জি না। হ্যাঁ, মাজার যাবো, মাজার যা জিয়ারত করব।
আবার যে গাঁজা খাওয়া শিখবেন।
জি না,
মাজারে গেলে বেশিরভাগই কি হয়,
মাজার গেলে বেশিরভাগ মানুষ ওই গাঁজা খাওয়া শিখে, কিন্তু বাট আমি তো আপনার কথা দিয়েছি তাই না, যে আমি গাঁজা খাওয়া শিখবো না, মাজারে যাই আমি তবা পড়বো।
সত্য কথা কইছেন।
সত্য কথা।
আপনার অন্তরেও মরার ভয় আছে নাকি? আপনার তো মরতে হবে।
জি, মানুষ মানুষ হয়ে যত জন্ম নিছি মরা তো একদিন লাগবে, আগেও অথবা পরে।
হ্যাঁ, এজন্য আপনি আল্লাহ আপনাকে পাঠাইছে ভালো কাজের জন্য।
জি জি জি
ভালো অনেক কাজ আছে না, মানুষ করে খায় না, তাহলে আপনি কেন গাঁজা খাইবেন? আর কেন মাজারে গিয়ে সেজদা দিবেন? মাজারে কেন গাঁজা খাওয়া শিখবেন? বেশিরভাগ ক্ষেত্রে তো এখন মাজারে গাঁজার আসর বয়, বেশিরভাগ মাজারই বয়।
জি
আপনাদের গাজীপুর সহ বিভিন্ন এলাকায় বয় কি না?
জি বসে।
তো এই বিভিন্ন এলাকায় যত মাজার আছে, এই মাজারে বেশিরভাগ গাঁজা খাওয়া হয়, এটা আমি বলছি না আপনি বলছেন?
আমি বলছি
কারণ আপনি তো তাদের সাথে ঘোরাফেরা করছেন, আর আমি আমি তো যাই শুধু দেখছি, আর আপনি তো তাদের সাথে খাইছেন।
ঘোরাঘর। জি
এখন থেকে ভালো হয়ে গেছেন, আর কখনো খাইবেন না, মনে থাকবে তো?
না, আর কখনো খাবো না, মনে থাকবো, সত্য কথা, একশো পার্সেন্ট।
সত্য কথা, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য।
জি
সম্মানিত বন্ধুরা, ভাইটি কথা দিয়েছে সে আর গাঁজা খাবে না, সে আজীবনের তরে ভালো হয়ে যাবে। আর তাকে ভালো হওয়ার তো সুযোগ আমি দেবো কেন? আল্লাহ তো দিয়ে থাকে, তাই আমি কেন দিতে পারবো না, ঠিক কি না?
জি
তা আমার মেসেজ হইল, ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আর ভাইটির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিনের পথে যেন ফিরে আসে।
শুক্র আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো?
জি আমি জি
নামাজ পড়বেন? নাম কি জানি বললেন?
আমার ডাক নাম হচ্ছে এস কে সোহেল রানা, আর আমার যে আমার পিতামাতা যে নাম দিছে মোহাম্মদ সুলাইমান।
সোলাইমান। এটা নবীজির নাম, অনেক ভালো নাম একটা। একজন নবীর নাম সোলাইমান নবী আছে না আমাদের?
জি
অনেক সুন্দর একটা নাম। তা আপনার এত সুন্দর নামটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতে ডাক দেবে যে সুলাইমান সবাই হাজির হও আমার বন্ধু, ঠিক আছে, আপনি তো আজ জাগাইবেন যে আল্লাহ মনে হয় আমার ডাক দিছে নাকি?
জি জি
কিন্তু আসলে তার বন্ধুরে ডাক দিছে, ওই উসিলায় তো আপনারও আল্লাহ মাফ করে দিতে পারে নাকি?
জি
আর যদি আপনি গাঁজা গোজা খান, আল্লাহকে আপনার মাফ করবে?
জি না, করবে না।
কখনো মাফ করবে না। এজন্য ভালোর পথে আমাদের ফিরে আসতে হবে, ঠিক কি না?
জি জি
নামাজ রোজা করতে হবে, দিনের পথে চলতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খানা খাইতে হবে, ঠিক কি না?
জি
আমি এতক্ষণ কথা বলছি, আপনার কি কষ্ট লাগছে?
না না কোনো কষ্ট নেই।
আপনার এই ভিডিওটা কি সোশ্যাল মিডিয়ায় আমি দিতে পারি?
জি, যাতে আপনি আমার এই ভিডিওটা দিয়ে যাতে যারা আরও নেশাখোর গাঁজাখোর আছে তারা যাতে এই ভিডিওটা দেখে তারা ভালো হয়, ভালো হওয়ার চেষ্টা করে, আরও দশজন যাতে আমার এই ভিডিও দেখে আরও দশজন মানুষ ভালো হয়।
হ্যাঁ জি ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।